দর্শক, দেখানোর চেষ্টা করছি শাহবাগে ব্লক হেঁটে যাচ্ছে বুয়েটের শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি শত শত শিক্ষার্থী শাহবাগের দিকে এগিয়ে আসছেন এবং শাহবাগের যেই মূর্তি রয়েছে সেখানে পুলিশের একটি ব্যারিকেড তৈরি করা হয়েছে। আমরা দেখেছি বুয়েটের শিক্ষার্থীরা ইতিমধ্যেই কিন্তু এগিয়ে এসেছেন এবং তারা শাহবাগ ব্লকেড কর্মসূচিতে আসছেন বলে আমাদের জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তারা এগিয়ে আসছেন শাহবাগের দিকে। শাহবাগ ব্লকেড কর্মসূচি দিয়েছে বুয়েট শিক্ষার্থীরা। তারা পূর্ব ঘোষিত এই কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ ব্লকেডের দিকে আসছেন। ধীরে ধীরে কিন্তু তারা এগিয়ে আসছেন শাহবাগের দিকে। আমরা দেখতে পাচ্ছি শাহবাগে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পুলিশ একটি ব্যারিকেড দিয়েছিল, সেই ব্যারিকেড ইতিমধ্যেই সরিয়ে দিয়েছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি যারা শাহবাগ ব্লকেডে নেমেছেন বুয়েট শিক্ষার্থীরা, তারা কিন্তু শাহবাগের মোড়ে ইতিমধ্যেই চলে এসেছেন। শত শত শিক্ষার্থী বুয়েট থেকে তারা শাহবাগের দিকে আসছেন।
গতকালকে একজনকে রুমে আটকে প্রায় চল্লিশ মিনিটের বেশি সময় ধরে কিন্তু তাকে তাকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে সেটি গতকাল আমরা দেখছি।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী প্রকৌশলী প্রকৌশল রুকনুজ্জামান রুকনকে হত্যা রুকনুজ্জামান রুকনকে হত্যার হুমকির প্রতিবাদে এবং তিন দাবিতে ব্লকেড অফ ইঞ্জিনিয়ার্স কর্মসূচির ঘোষণা করা হয়েছে এবং সেই ঘোষণা অনুযায়ী শাহবাগ ব্লকেটে নেমেছে বুয়েটের শিক্ষার্থীরা। সে অনুযায়ী আজ মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি শাহবাগ ব্লকেট করেছেন শিক্ষার্থীরা। দর্শক, আপনাদের জোর জানিয়ে রাখি, শিক্ষার্থী ও ছাত্রলীগের নির্যাতনে নিহত আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ মঙ্গলবার ফেসবুকে লিখেছেন, ঢাকায় অবস্থিত এবং প্রকৌশল অনুষদ আছে এরকম সব প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আজকে তিনটায় ব্লকেটে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছিলেন তিনি এবং এই আন্দোলনকে দেশের প্রকৌশল খাত সংস্কারের জন্য, সব প্রকৌশলের নিরাপত্তার জন্য এবং সাধারণ মানুষের ভোগান্তি যেন না হয় সেই প্রচেষ্টা তারা গত ছয় মাস ধরে করছেন বলে জানিয়েছেন এবং সরকারের পক্ষ থেকে কোনো ভ্রুক্ষেপ নেই বলেও কিন্তু তারা দাবি করছেন। এবং বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রকৌশলী রুকনুজ্জামান রুকনকে ডিপ্লোমাধারীরা নেসকো কার্যালয়ে ডেকে গলা কেটে হত্যার হুমকি দিয়েছে। এর প্রতিবাদে মূলত দেশব্যাপী ব্লকেড অফ ইঞ্জিনিয়ার্স কর্মসূচি ঘোষণা করেছে বুয়েটের শিক্ষার্থীরা।
রাস্তা সবগুলো ব্লক করে দাও, কেউ গাড়ি গাড়ি ভাঙবে না, কেউ গাড়ি গাড়ি ভাঙবে না। আর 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 ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স গুলোকে পাস করার সুযোগ দিও।
আচ্ছা, বিকাল তিনটা থেকে ব্লকেট করার কথা থাকলেও ঠিক সাড়ে তিনটায় তারা শাহবাগের দিকে রওনা হন এবং শাহবাগে এসে তারা ব্লকেট কর্মসূচিতে অংশ নেন।
সবাই বসে পড়ি, আমরা সবাই বসবো এখানে। আমরা অ্যাম্বুলেন্সদেরকে জায়গা দিয়ে দেবো। সবাই ছায়ার মধ্যে বসে যায়, সবাই যে যার জায়গার মধ্যে বসে যায়,
সবাই রাস্তার সামনে বসে যায়, সবাই রাস্তার সামনে বসে যায়। অ্যাম্বুলেন্স আসলে আমরা জায়গা করে দিব, ইমার্জেন্সি ভেহিকেল থাকলে জায়গা করে দিব।
শাহবাগ, আচ্ছা, শাহবাগের মাঝখান থেকে ফ্লাইওভারের নিচ থেকে হচ্ছে আমরা গোল করে বসা শুরু করি। মেয়েদেরকে আমরা মাঝখানে দেই, তারপর হচ্ছে বাকিটা আমরা হচ্ছে গোল করে বসা শুরু করি। সবাই হচ্ছে ছড়াই ছিটাই না গিয়ে মাঝখান আসা, মাঝখান থেকে বসা শুরু করি।
দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করছি বুয়েটের শিক্ষার্থীরা তারা শাহবাগ ব্লকেটে নেমেছেন এবং নারী শিক্ষার্থী থেকে শুরু করে সব ধরনের শিক্ষার্থী কিন্তু তারা শাহবাগে এই ব্লকেট কর্মসূচিতে অংশ নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই চারপাশে শাহবাগের যে সড়কগুলো রয়েছে সেগুলো প্রতিবন্ধকতা তৈরি হয়েছে এবং প্রতিটি সড়ক ব্লক করা হয়েছে, যান চলাচল একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিব, অ্যাম্বুলেন্সকে দেওয়ার জন্য রাস্তা করে দিব আমরা।
আচ্ছা, বিশ ব্যাচের সকল প্রতিনিধি সবাই মাইকের কাছে চলে আসো। বিশ ব্যাচের সকল প্রতিনিধি সবাই মাইকের কাছে চলে আসো।
Action to action!
অ্যাম্বুলেন্সকে যাওয়ার জন্য আমরা রাস্তা করে দেই, আর আমরা সবাই বসে পড়ি, আমরা সবাই বসি।
কি কি দাবি নিয়ে আপনারা?
শাহবাগ ব্লকেড চলবে।
প্রথম দাবি হচ্ছে আমাদের ভাই
কি আছে?
প্রথম দাবি হচ্ছে দশম গ্রেডে যে ডিপ্লোমাদের জন্য একশো পার্সেন্ট কোটা, সেটা বাতিল করে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারদের পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে। দ্বিতীয় দ্বিতীয় দাবি হচ্ছে নবম গ্রেডে তেত্রিশ পার্সেন্ট যে কোটা আছে সেটা সেটা বাতিল করতে হবে এবং নবম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কারো পদোন্নতি দেওয়া হবে না এবং বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কেউ নামের আগে ইঞ্জিনিয়ার শব্দ ইউজ করতে পারবে না।
দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করছি যে শাহবাগে যে ব্লকেট কর্মসূচিতে নেমেছেন বুয়েটের শিক্ষার্থীরা, তারা কিন্তু পুরো সড়কটি ব্লক করে দিয়েছেন, একেবারে যান চলাচল বন্ধ রয়েছে ইতিমধ্যেই।
হঠাৎ করেই শাহবাগ ব্লকেড, সেটি আসলে কেন বুয়েটের শিক্ষার্থী?
হ্যাঁ, আমাদের আমাদের এই মুভমেন্ট গত দুই মাস ধরে চলতেছে। আমরা রাতের বেলা যাতে জনদুর্ভোগ না হয় সেই কারণে আমরা শাহবাগে আসছি, কিন্তু আমরা দেখতে পারছি যে সরকারের পক্ষ থেকে আমাদেরকে বিন্দুমাত্র কোনো সহযোগিতা করা হয়নি। এই কারণে আমরা আজকে সরকারের থেকে যাতে উপদেষ্টারা আমাদের কাছে আসেন, আমাদের কথা শোনেন, এই কারণে আমরা আজকে দিনের বেলায় এই শাহবাগ ব্লকের কর্মসূচি দিতে বাধ্য হয়েছি।
আচ্ছা, গতকালকে যখন আপনারা যমুনায় গিয়েছিলেন সেখানে কোনো প্রকার আশ্বাস পেয়েছিলেন কিনা?
যমুনায় আমরা যাইতে পারি নাই, আমরা ইন্টারকন্টিনেন্টালের মোড়ে ছিলাম। সেখানে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আজকে উপদেষ্টাদের সাথে আমাদেরকে সাক্ষাৎ করানো হবে, কিন্তু আমাদের প্রতিনিধিরা গিয়ে তাদের কোনো সাক্ষাৎ পায় নাই।
এখন আপনারা যদি এই ব্লকেড কর্মসূচি কতক্ষণ রাখবেন যদি কোনো উপদেষ্টা বা সরকারি কোনো দপ্তর থেকে কেউ না আসে?
যতক্ষণ না পর্যন্ত উপদেষ্টা যতক্ষণ না পর্যন্ত উপর মহল থেকে কেউ না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা ব্লকের কর্মসূচি রাখতেছি।
দর্শক আমরা
দর্শক, তারা বলছেন যে আসলে সরকারের পক্ষ থেকে তাদের সাথে যদি আলোচনায় বসা না হয় তাহলে তারা তাদের যে কর্মসূচি সে কর্মসূচি তারা চালিয়ে যাবেন, তাদের কর্মসূচি কোনো স্থগিত করা হবে না। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং এই পুলিশ মোতায়েন করা হলো প্রথম দিকে তারা যে সড়কে ব্যারিকেড দিলেও পরবর্তীতে আসলে শিক্ষার্থীদের চাপ বুঝতে পেরে তারা কিন্তু সে ব্যারিকেড সরিয়ে দিয়েছেন।
শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের সাথে কথা বলবেন, কিন্তু তারা আমাদের সাথে আজকে কোনো বৈঠক করেননি। আমাদের প্রতিনিধি দল সচিবালয়ে গিয়ে তাদের জন্য অপেক্ষা করেছে, তাদের কাছে কোনো রেসপন্স পায়নি। আমাদের শিক্ষা সচিব এবং সরি জনপ্রশাসন সচিব এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় তারা আমাদের সাথে কথা বলেনি, আমাদের দাবি মেনে নেয়নি। আমরা কি কোনো অযৌক্তিক দাবি করেছি? আপনাদের কি মনে হয় আমাদের দাবি কি অযৌক্তিক? আমাদের থার্টি থ্রি পার্সেন্ট কোটা তারা নিচ্ছে, সেটা থার্টি থ্রি পার্সেন্ট না হয়ে কেন সিক্সটি পার্সেন্ট হচ্ছে? কেন চার মাসে একজন উপসহ ডিপ্লোমা প্রকৌশলী, প্রকৌশলী বলবো না, ডিপ্লোমা টেকনিশিয়ান, সে নবম গ্রেডে কোনো রকম কোনো পরীক্ষা ছাড়া কিভাবে পদোন্নতি প্রাপ্ত হচ্ছে? যেখানে একজন আপনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের কথা চিন্তা করেন, একজন আপনি হচ্ছে নন ক্যাডার যারা চাকরি করতেছে তাদের কথা চিন্তা করেন, সে স্নাতক করতেছে, দুই বছর ধরে বিসিএস এ প্রিপারেশন নিচ্ছে, রিটার্ন দিচ্ছে, ভাইবা দিচ্ছে, তারপরও সে এগারোতম গ্রেডে দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হচ্ছে। আর ডিপ্লোমারা কোনো রকম এইচএসসি ছাড়া শুধুমাত্র ডিপ্লোমা করে, এসএসসির পর চার বছর ডিপ্লোমা করে তারা দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হচ্ছে। এবং তারা কি করতেছে, সেখান থেকে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট তারা কোটা নিয়ে জোর করে বিএসসি প্রকৌশলীদের নিয়োগ আটকে তাদের।